শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। Sukumarifamily চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক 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 স্বাগত। তো বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, এখন বাজে সকাল এগারোটা। সকাল আর বলা যাচ্ছে না, মনে হচ্ছে বেলা বলি। তো সকাল এগারোটা, তো এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। বন্ধুরা সঙ্গে থাকো, আর আমার ছাদ বাগানের ফুল দিয়ে তোমাদের একটু মুগ্ধ করে দিলাম। কেমন লাগছে ফুলগুলো সেটা আগে কমেন্টে জানিও। আর এইটা হচ্ছে ফুটি গাছের ফুল, হলুদ হলুদ ছোট ছোট যে ফুল হয়েছে, ফুটি গাছের ফুল। আর আমার বেল গাছের ফুলগুলো দেখো বন্ধুরা। তো চলো সঙ্গে থাকো। আজকে মা ছাদের থেকে কোনো ফুলই তুলিনি, কারণ আজকে বৃহস্পতিবার, কেনা ফুল দিয়েই মা পুজো দিয়েছে। পান, কলা, আম পাতা এইসব তো লাগেই, তাই না? তো তাই জন্য কেনা ফুল দিয়েই মা পুজো দিয়েছে। চলো রান্নাঘরে চলো। তো বন্ধুরা, আজকে মা বাবার না একাদশী, কি রান্না করব সেটাই ভাবছিলাম। তো মা তো আটা মেখে ফেলেছে, আর এইখানে প্রেশারে বসিয়েছি আমি এঁচোড় আর আলু সেদ্ধ। আর এখানে দেখো ভাত বসিয়েছি। ভাতের ওপরে জলটা না গরম হয়ে গেলে আবার দিয়ে দিতে পারবো। দেখো ভাত ফুটিয়েই গেছে, মা গো কী গরম লাগছে। তো যাই হোক, এই ভাত আমাদের জন্য, মা আর বাবার জন্য রুটি করব। রান্না করছিলাম এঁচোড় আলু, হঠাৎ করে বাবা বলল না পটল তরকারি কর, তাহলে বেশ ভালো লাগবে রুটি দিয়ে খেতে। তো সেটাই করেছি। আর ছিল দই। তো মেয়েকে খাওয়ানোর পর মেয়ের পাতেতেই আমি খেয়ে নিলাম আলু, পটল আর পেঁপে দিয়ে তরকারি আর দই রুটি। তো বন্ধুরা এখন পৌনে তিনটে মতন বাজে। তো লং ভিডিও এখন পোস্ট করলাম সবে মাত্র, এডিট করলাম। এডিট করা ছিল, থাম্বনেল বানালাম। সবসময় থাম্বনেলটা বানাই না, মাঝে মধ্যে বানাই যখন ভালো লাগে। তো যাই হোক, ও আর কি ওটাকে পাবলিক করলাম, আনলিস্টেড হয়েছিল, পাবলিক করলাম। আর খাওয়া দাওয়ার পর আমি করলাম স্নান। স্নান করে এসে এইসব করলাম, দিয়ে একটু বিশ্রাম নিচ্ছি, কারণ সেই উঠেছি সকাল সাড়ে চারটের সময়, আর ঘুমই হয়নি। কেননা সাড়ে চারটের সময় না উঠলে নকুরডাডি যেতে পারে না আর কি পাঁচটার মধ্যে, কারণ অনেক রকম <laughs> সমস্যা আছে নিজেদের, নিজেদের তো কিছু কাজকর্ম থাকে না সকালবেলায়। তো যাই হোক, চা করে আমি শুয়ে পড়ি আবার, কিন্তু আজকে ঘুম একদমই আসেনি। আর কোনো জায়গায় যাওয়ার থাকলে না তখন আর ঘুম আসে না। এই বুঝি বাজলো, এই বুঝি বাজলো। তো সাড়ে পাঁচটার সময় অ্যালার্ম আমার বেজেছে, কিন্তু তাও আমি উঠিনি। আমি উঠেছি পৌনে ছটারও একটু পরে উঠেছি। তো যাই হোক বন্ধুরা, এখন একটুখানি শুয়ে পড়ি। নকুরটি তো খেয়ে গেল, তখন বাজে সাড়ে বারোটা। আর ট্যাঙ্কির জল তো ভীষণ গরম, আমি ওই মোটর চালালাম, তারপরে স্নান করলাম। তো আর ছোটো মেয়ে ওই ঘরে দই খাচ্ছে আর ফোন দেখছে। তো সঙ্গে থাকো বন্ধুরা তোমরা।
তো বন্ধুরা, সেই থেকে ভিডিও আর করাই হয়নি। সন্ধ্যেবেলায় চা বিস্কুট খেয়েছি, অনেকবার করেই খাওয়া হয়েছে। আর মালে আজকে বেশিক্ষণ বসতে পারিনি, তো ভাত বসিয়েছি একদিকে, আর একদিকে বসিয়েছি মায়ের আলু গোলমরিচ, আর মা এখন মাখছে আটা। তো রুটি করতে হবে, ভাত নকু নকু ড্যাডি মেদু সব এরা খাবে, আর ভাত থাকবে, সেই ভাতে জল দিয়ে দেবো, কালকে দুপুরবেলাও নকু ড্যাডি খাবে। আর আলু গোলমরিচটা তো বসিয়ে দিয়েছি, আর মা আটা মাখুক, রুটি কটা করবো, হয়ে যাবে। আর অনেক তরকারি আছে, মাছের তরকারি আছে, বাবার পটল আলুর তরকারি আছে। তো চলো। তো দেখো বন্ধুরা, বেশি করেই ভাতটা বসিয়ে দিলাম। আর এইদিকে করছি আলু গোলমরিচ, কমিয়ে দিই। মা এখানে গুঁড়ো করে রেখেছে গোলমরিচ, আর এদিকে মাখছে আটা।
নকুর ড্যাডিকে ঠান্ডা তেল লাগানোর পর এখন লাগাচ্ছি আমি। আর ঠান্ডা তেলটা বন্ধুরা মাথায় দিয়ে যদি শুই না, বেশ ঠান্ডা লাগে মাথাটা, আর মাথার যন্ত্রণাটা কমে। এখন গরমে তো মাথাটা দপদপ করে, তোমাদের হয় কি না জানি না। তো যাই হোক, সবারই কম বেশি তো করবেই, সবার তো শরীর আর এক না। তো যাই হোক, মাথার ঠান্ডা আর কি তেলটা লাগালে মাথায় দারুণ কাজ হয়, আমার ভীষণ ফ্রেশ লাগে। তো মাথায় একটুখানি তেল দিয়ে দিলাম। আর একটা পাউচ, এই এগুলো হচ্ছে এক টাকা করে পাউচ, তো এই পাউচগুলো একটা গোটা লাগাই, দিয়ে বেশ ভালো করে লাগিয়ে দেখো। আজকে না গা ধোবো না, কালকে গা ধুয়েছিলাম, আজকে আর গা ধোবো না। আর ভীষণ ঘাড়ে টাড়ে ব্যথা, কি আর করা যাবে, এবার শোবো। টাটা।